বোতল পাল্টেছে, মদটা একই আছে, মেদিনীপুরে বললেন অভিষেক। চলবে না ছলনা, করবে না ফন্দি, আপনাদের করতে হবে বিজেপিকে বন্দি। মেদিনীপুর কলেজ মাঠ ভরে উঠেছে কর্মীদের ভালোবাসায়, মঞ্চে উঠেই বলেন অভিষেক, আপনাদের আবেগকে আমি সম্মান করি। আমি আজকে চিরকৃতজ্ঞ, কারণ সিপিএমের নেতা সুশান্ত ঘোষের নেতৃত্বে যে হারমাদ বাহিনীর হাত থেকে যারা মেদিনীপুরকে রক্ষা করেছেন, তারা আজকে আমাদের দলের কর্মী। এবারের বিধানসভায় মেদিনীপুরের পনেরো থেকে জিরো করতে হবে। যে কটা হারমাদ বেঁচে রয়েছে তাদের এবার ঝেঁটিয়ে সাফ করতে হবে। সেই সঙ্গে ব্রিটিশের বিরুদ্ধে এখান অনেকেই শহীদ হয়েছেন, তাদের আমি কৃতজ্ঞতা জানাই। স্বাধীনতা সংগ্রামীদের রক্তে ভেজা এই মাটিকে আমি নতমস্তকে প্রণাম জানাই। দু হাজার কুড়ি সালে এই মাঠেই মেদিনীপুরের গদ্দার বিজেপিতে যোগদান করেছিলেন। মেদিনীপুর থেকে এবার গদ্দারকে বিদায় দেওয়ার সময় এসেছে। এই জেলায় সিপিএম কিভাবে অত্যাচার করেছিল মনে আছে? ঘরে আগুন জ্বালিয়ে দেওয়া, বাড়ি থেকে বেরোতে না দেওয়া, কেশপুরের বিজেপি নেতা তন্ময় ঘোষ আর তার ভাইকেও আক্রমণ করেন। সেই সঙ্গে কেশপুরের সিপিএম নেতা তড়িৎ সাটুয়া, মহাদেব প্রামাণিকের কুকীর্তির কথা বলেন অভিষেক। আপনারা দেখছেন PBN Bangla.
তাই না? আপনাদের দাবি বা যে আশা, আমি তার সাথে সহমত পোষণ করি, কিন্তু আমাদের দেশে সংবিধান রয়েছে, বিচার ব্যবস্থা রয়েছে, আইনি প্রক্রিয়া মেনে সবাইকে কাজ করতে হয়। আপনারা জানেন, আমি নাম বলছি না, বিজেপির এখানে কটা এমএলএ রয়েছে? কটা এমএলএ রয়েছে?
আমরা হাঁটি নতুন পথে, সামনে নতুন দিশা। এসআইআর আর এনআরসি তে ভয় পাবো চেনো, সময় আছে এখনো এই বাংলা পথ চেনো। আবার লড়বো, আবার জিতবো, আবার মাটি। অত্যাচারী তুমি এবার সামলে রেখো ঘাঁটি। সবার নিচে আদালতে করবে বিচার বাংলা। যতই করো হামলা, আবার জিতবে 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 বাংলা।
এখন আমাদের প্রিয় নেতা সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সম্বর্ধিত করছেন ঘাটা মেদিনীপুর সাংগঠনিক জেলার সভাপতি বিধায়ক সুজয় হাজরা। এখন নির্মাল্য চক্রবর্তী, মেদিনীপুর সাংগঠনিক জেলার যুব সভাপতি তৃণমূলের, উনি সম্বর্ধনা।
হয়েছে? হ্যাঁ হ্যাঁ। কেশপুরের একাধিক সিপিএম নেতার নাম ধরে অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে আক্রমণ করলেন, আপনি কেশপুরের বিধায়িকা।
এটাই তো ঠিক, ঠিক ইনফরমেশন ওনার কাছে আছে এবং তিনি সঠিকভাবে বলেছেন। যারা একটা সময় কেশপুর কেন গোটা মেদিনীপুর জুড়ে, পশ্চিম মেদিনীপুর জুড়ে একটা সময় বলছিল যে শালবনী কেশপুর গড়বেতা লাইন, সেই কেশপুরের লাইন আপনারা জানেন চৌত্রিশ বছরের অত্যাচার। যতগুলো নেতার নাম বলেছে তারা সিপিএমের হারমাদ, সিপিএমের পোর্টফোলিও ছিল, খুন করতো, মানুষের ঘর জ্বালাতো, সবটাই তিনি ঠিক বলেছেন। এটাই তো আমাদের কাছে, তারাই আজকে বিজেপি জামাটা চেঞ্জ করেছে, গেরুয়া জামা পরেছে, লাল জামাটা খুলেছে, গেরুয়া জামাটা পরেছে। তো আমাদের মানুষকে তো একটু চিনিয়ে দিতে হবে কার কাছে চৌত্রিশ বছরে অপশাসনকে যেন আমরা সরিয়ে দিয়েছি, উন্নয়নের জোয়ার এনেছি, আর সেটাকে নষ্ট করার জন্য ভারতীয় জনতা পার্টি এই সিপিএমের হারমাদদের নিয়ে আবার আগামী দিন অত্যাচার করবে। তো সেটা তো আমাকে মানুষের কাছে তুলে ধরতে হবে। ঠিকই তো বলেছে।
আপনি একটা অভিযোগ করলেন যে কেশপুরে চুয়াল্লিশ।
প্রথমে উনি বাদ দিলেন তেরো হাজার প্লাস, মেনে নিলাম। তারপরে চোদ্দোশো কয়ারি, সেটাও মেনে নিলাম। আজকে তারপর দশ হাজার, সেটাও দেখছিলাম কি হয়। আজকে টিল ডেট আমার কাছে যা ইনফরমেশন আছে, চুয়াল্লিশ হাজার নশো পঁয়ত্রিশ জনকে কোয়ারি করা হচ্ছে। কেশপুরের মানুষ রোহিঙ্গা, কেশপুরের মানুষ বাংলাদেশি, কেশপুরে প্রমাণ করতে পারবে? যতগুলো নাম বাদ যাবে তাদের নিয়ে নির্বাচন কমিশনে যাব, মিছিল করব, প্রতিবাদ করব, প্রতিরোধ করব, ডিজে শোনাবো, রবীন্দ্রসঙ্গীতও শোনাবো।
আজকে থেকে শুরু করবো।